ঈদ চলে গেছে অনেক দিন আগেই, আর আমিও বহুদিন পর বাসা থেকে বের হলাম একটু। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি বাইরে একটু বের হব, ঘুরতে যাব, তো হালকা পাতলা করে একটু সেজে নিয়েছি। আর কাজল দেওয়াটা কিন্তু আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। আমার সাজুগুজুর মধ্যে সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে কাজল দেওয়া। আর আমি কিভাবে হালকা মেকআপ করছি সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করছি। হয়তোবা আমি তেমন একটা মেকআপে পারদর্শী না, তো আমি যতটুকু পারি সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি। আর এখন অনেক বেশি গরম, তো সেই কারণে আমি ভারী কোনো মেকআপও করিনি, বা আমি ভারী মেকআপ তেমন একটা পারিও না, করিও না। এই তো আমি হচ্ছে লিপস্টিক দিয়ে নিলাম। লিপস্টিকটা যদিও হালকা ছিল, কিন্তু ভিডিও করার পর দেখলাম অনেক বেশি লাইট কালার হয়ে গেছে, তারপর আমি আরো হালকা করে দিয়ে নিলাম। সাজগোজ কমপ্লিট করে নিলাম। আচ্ছা, আমার সাজটা কেমন হয়েছে বলেন তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তারপর এই তো আমি চলে যাচ্ছি হাতির ঝিলে আজকে। হাতির ঝিল কিন্তু আমাদের বাসা থেকে একদমই কাছে, আপনি চাইলে হেঁটে হেঁটেই চলে যেতে পারবেন, কিন্তু ওই যে আমরা অলস, তো যেতে যেতে অনেক বেশি লেট হয়ে যায়, সে কারণে অটো দিয়েই চলে যাই। তারপর আমি এখানে কিছু সুন্দর সুন্দর করে ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম, যদিও এই ভিডিওগুলো আমার রিলস ভিডিওতে আপনারা অনেকেই দেখেছেন। আচ্ছা, আপনারা কে কে এই হাতির ঝিলে ঘুরতে এসেছেন বলেন তো, আর আশেপাশে কার বাসা? আর এখন হচ্ছে আমার বিশেষ করে এই জিনিসটা অনেক বেশি ভালো লাগলো যে এখানেও কিন্তু ফটোশুট করা যাবে, ক্যামেরাম্যান থাকে, আপনারা চাইলে কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর ছবি উঠাতে পারবেন। যদিও আমি হচ্ছে চেয়েছিলাম, আমি ক্যামেরাম্যানকে বলেছিলাম ছবি উঠানোর জন্য, কিন্তু তার এখানে অনেক সিরিয়াল ছিল, তার জন্য আমি আর ছবিগুলো উঠাতে পারিনি। তো আপনারা কিন্তু এখানে ঘুরতে আসলে অবশ্যই হচ্ছে এখানে খেতেও পারবেন, যদিও এখানে খাবারের মান তেমন একটা ভালো না, আমি অনেকবারই খেয়ে ট্রাই করেছি, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আমরা হাঁটতে হাঁটতে গুলশান পুলিশ প্লাজার দিকে চলে আসছি। এখানে কিন্তু জায়গাটা অনেক সুন্দর, তবে কিন্তু হাতির ঝিলটা ছোট না, হাতির ঝিল কিন্তু অনেক অনেক বড়, পুরোটা হচ্ছে ঘুরতে আপনার অনেক সময় লাগবে। এখানে কিন্তু অনেক দূর দূর থেকেও কিন্তু অনেক মানুষ ঘুরতে আসে। আর আমাদের সাথে কিন্তু ছোট মিয়াকেও নিয়ে আসছিলাম, আর ছোট মিয়া বাইরে ঘুরতে কিন্তু অনেক বেশি পছন্দ করে, তো আপনাদেরকে হাই জানাচ্ছে। আর ছোট মিয়া কিন্তু আমাকে অনেক অনেক বেশি পছন্দ করে। আসলে ঢাকার বাচ্চাগুলো একদমই বন্দি থাকে, তো বাহিরে একটু বের হলে তারা অনেক অনেক বেশি খুশি হয়ে যায়। যদিও হচ্ছে আমার কাছে হাতির ঝিলে ঘুরতে আসাটা তেমন একটা পছন্দের না, যদি এটা আমার বাসার কাছে তাই, কিন্তু দূর থেকেও কিন্তু অনেক মানুষ এখানে ঘুরতে আসে। তো যাই হোক, ঘোরাঘুরি শেষ করে এখন বাসায় চলে আসছি। আর আসার সময় হচ্ছে কিছু খাবার নিয়ে আসা হয়েছিল, যেহেতু বাইরে খাবার খাইনি, তো এখানে হচ্ছে পিৎজা আর চটপটি নিয়ে আসছি, এগুলি হচ্ছে এখন খাবার খাবো। আর আমার কাছে কিন্তু এই পিৎজাটা অনেক অনেক বেশি ভালো লাগে। আর এই গরমের মধ্যে সেই ড্রেস পরে আর থাকতে পারছিলাম না, তো ড্রেস চেঞ্জ করে খাবার খেতে বসে গেছি। প্রতি ঈদেই কিন্তু আমি দূরে কোথাও ঘুরতে যাই, কিন্তু এবার ঈদে এত পরিমাণের গরম ছিল সে বিধায় কিন্তু আমি বাইরে কোথাও বের হইনি। যাই হোক, এমনি তো আমি অনেক দিন ধরে বাসার মধ্যেই আছি, বাসা থেকেও বের হওয়া হচ্ছিল না, তো তাই ভাবলাম ঈদের ঘোরাটা এখনই ঘুরে ফেলি। মাঝে মাঝে কোথাও ঘুরতে যাওয়া কিন্তু উচিত। কোথাও ঘুরতে গেলে দেখবেন শরীর মন দুইটাই ভালো হয়ে যায়। পিৎজা, ঝাল ঝাল চটপটি খেয়ে এখন আমার পছন্দের খাবার খেয়ে নিচ্ছি ঠান্ডা। এটা ছাড়া তো আমার চলেই না, আমার অনেক অনেক পছন্দের একটি খাবার। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।